আসসালামু আলাইকুম, Shaki's Kitchen and vlogs সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজ আপনাদের সামনে না, আজ কোনো রেসিপি শেয়ার করব না, আজ আপনাদের সাথে শেয়ার করব সংরক্ষণ পদ্ধতি, কি করে এচোড় অথবা কাঁচা কাঁঠাল সংরক্ষণ করা যায়। চলুন দেখে নিই। প্রথমেই কাঁঠাল কাটার আগে হাতে সরিষার তেল লাগিয়ে নিতে হবে। অবশ্যই সরিষার তেলটা দিতে হবে, তাহলে কাঁঠালের যে আঠা সেটা কিন্তু লাগবে না। ছুরি অথবা বটি যেটা দিয়ে কাটবেন সেটাতেও এরকম করে সরিষার তেলটা লাগিয়ে নিতে হবে। আমি আগেই কাঁঠালটা কেটে নিয়েছি, তবে এক টুকরা রেখেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য কি করে কাটতে হবে। কাঁঠালটাকে ছোট ছোট টুকরো করে তারপর এটার যে কাটার অংশটা আছে সেটা একটু মোটা করে কেটে ফেলে দিতে হবে। অবশ্যই একটু মোটা করে কেটে নিতে হবে। তারপর কাঁঠালের সামনের অংশটা কেটে ফেলে দিব। এই অংশটা সিদ্ধ হতে চায় না, তাই এটা ফেলে দেওয়াই ভালো। তারপর ছোট কিংবা বড় কিভাবে কাটবেন সেটা আপনার ব্যাপার। অনেকে অনেক রকমভাবে রান্না করে খায়, তবে আমি যেহেতু মাংস দিয়েই রান্না করে খাই তাই একটু বড় বড় টুকরো করব। আর এই কাঁঠালগুলো আমি রান্না করব না, এটা সংরক্ষণ করে রাখবো। কি করে সংরক্ষণ করছি সেটা আপনাদের সাথে শেয়ার করছি। সবগুলো কাঁঠাল কাটা হয়ে গেলে অবশ্যই পানিতে রেখে দিবেন কাটার সাথে সাথে, তাহলে কালো কালো যে ভাবটা হয় সেটা কিন্তু হবে না। দেখুন হাতে এবং ছুরিতে কোথাও কিন্তু আঠা লেগে নেই। তারপর একটি পাতিলে পানি নিয়ে নিলাম, সামান্য হলুদ আর সামান্য লবণ অ্যাড করে দিলাম। দিয়ে আমি পানিতে ভিজিয়ে রাখা কাঁঠালগুলো এখন এখানে অ্যাড করে দিব। অবশ্যই যখন আপনি এই কাঁঠালগুলো সিদ্ধ করে নেবেন অথবা ভাপ দিয়ে নেবেন, যেটাই করেন হালকা হলুদ আর লবণ দিয়ে করলে কালার সুন্দর থাকে। আর অবশ্যই রান্নার সময় এর ভিতরে লবণ ঢুকবে না, এরকম কোনো ভয় থাকবে না। সবগুলো কাঁঠাল যখন নেওয়া হয়ে যাবে তখন সরাসরি চলে যাব চুলায়, আর এই পাতিলটাই আমি চুলায় বসিয়ে দিব। দেখুন খুব সুন্দর করে ফুটে উঠছে। আর এভাবে ফুটে ওঠার পর কিন্তু খুব বেশি সময় আর রাখতে হবে না, আর 100% সিদ্ধ করারও কোনো প্রয়োজন নেই। জাস্ট ভাপ আসবে আর হালকা সিদ্ধ হবে, তারপর এটাকে আমি নামিয়ে নেব। হলুদ দেওয়ার কারণে কালারটাও কিন্তু সুন্দর হবে, আর না হয় একটু কালচে ভাব হয়ে যায়, সেজন্য সামান্য একটু হলুদ অ্যাড করতে হবে। যখন ঠান্ডা হয়ে যাবে তখন কাঁঠালের যে বিচিটা আছে এবং বিচির যে খোসাটা আছে সেটা যদি শক্ত হয় অবশ্যই ফেলে দিতে হবে। আপনি চাইলে এখন ফেলে দিতে পারেন, অথবা যখন আপনি রান্না করবেন তখন এটা ফেলে দিতে পারেন। যেহেতু সংরক্ষণ করব তাই আমি এভাবেই রেখে দিব, কিন্তু আমি দেখিয়ে দিলাম এর প্রসেসটা কী। আর যদি বিচি এবং বিচির যে খোসা সেটা শক্ত না হয়ে থাকে, কচি থাকে, তাহলে আপনি খেয়ে নিতে পারেন। এরকম জিপলক ব্যাগ অথবা পলিথিন অথবা আপনি যে কোনো কন্টেনারে রেখে ঢাকনা দিয়ে ডিপ ফ্রিজে রেখে দিবেন। আর যখন রান্না করবেন তখন নামিয়ে রান্না করলে একদম ফ্রেশ এঁচোড় রান্না করলে যেরকম লাগে ঠিক সেরকম লাগবে। আমি যদিও বেশিরভাগই গরু মাংস দিয়ে রান্না করে খাই। আর এর একটি রেসিপি আমি কিছুদিন আগে শেয়ার করেছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি অবশ্যই ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা অ্যাড করে দিব।
তারপরেও আপনারা চাইলে শুটকি দিয়ে অথবা বুটের ডাল দিয়ে অথবা এমনি নিরামিষ রান্না করে খেতে পারেন। আমার চ্যানেলে এই কাঁঠালের অনেক রেসিপি আছে। এর চপ তৈরি করেছিলাম, এর আগেও আমি বুটের ডাল দিয়ে রান্না করেছি, গরু মাংস দিয়ে রান্না করেছি, চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি। আপনারা চাইলে দেখে নিতে পারেন। নিরামিষ রান্না করেও খেতে পারেন। তবে অনেক মজার এই রান্নাটা যারা খেয়েছেন তারা অবশ্যই জানেন কি করে এটা রান্না করতে হয়। রেসিপি দেখতে চাইলে আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কগুলো অ্যাড করে দিব, আপনারা দেখে নেবেন। একদম রেডি হয়ে গেল আমার আজকের এচোড় অথবা কাঁচা কাঁঠাল কী করে সংরক্ষণ করব। আর ঠিক এভাবেই আপনি ফ্রিজে রেখে দেবেন। তবে অবশ্যই এখানে টিপস হচ্ছে আপনি জিপলক ব্যাগ হোক অথবা পলিথিন হোক, চেপে ভিতরে যে বাতাসটা থাকে সেটা বের করে দিবেন। বের করে তারপর জিপলকটা আটকে দিবেন। চেপে বাতাসটা বের করে যদি কাঁঠালটা রাখা হয় সেক্ষেত্রে বরফটা খুবই কম জমবে, যেহেতু পানি ছিল না বরফ কিন্তু খুব বেশি জমবে না। যদি এভাবে চেপে চেপে বাতাসটা বের করে দেন সেক্ষেত্রে বরফ একদম জমবে না বললেই চলে। আর রান্নার ক্ষেত্রেও আপনি এর টেস্ট এবং স্বাদ যেটাই বলেন একদম অরিজিনাল, যখন আপনি ফ্রেশ খেয়েছেন সেরকম টেস্টই পেয়ে যাবেন। বেশি বরফ জমলে কিন্তু এটা ছোটার পর নরম হয়ে যায়। এই এচোড় অথবা কাঁচা কাঁঠাল যেহেতু সারা বছর পাওয়া যায় না, তাই এখনই এটা সংরক্ষণ করে রাখতে হবে। আর কি করে সংরক্ষণ করতে হয় সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। খুব সহজ পদ্ধতিতে এটা সংরক্ষণ করে আপনি সারা বছর চাইলে এভাবে রেখে রান্না করে খেতে পারেন। যদি আমার আজকের কাঁচা কাঁঠাল অথবা এচোড় সংরক্ষণ পদ্ধতি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে, please like, comments and share করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।